এসআইআর এর কাজে বিএলওতে তৃণমূলের কার্যালয়ে বসে কাজ করার নিদানে সরব হলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং সকালবেলা খুব বচসা হয়েছে সঞ্জয় আমাদের পার্টি ওখানকার নেতা আছে সে চার সঙ্গে হয়েছে ওখানকার কাউন্সিলর তোতা বলছে কি এখানে বসে পার্টি অফিসে বসে বিএলও কাজ করবে পার্টি অফিসে বিএলও কেন বসবে বিএলও যে বুথে আছে সেই বুথটা বসাও নিয়ম আছে সেখানে পুরোটাই ম্যানুপুলেশন করার চেষ্টা হচ্ছে ব্যারেকুরের এসডিও পুরো আগমারকা তৃণমূল আছে বিডিও সেমই আছে ইভেন বহু আঙ্গনবাড়ি বহু কন্টেকচুয়াল বহু তৃণমূলের নেতা নেত্রী বিএলও হয়েছে তাদের ছবি সমেত আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়েছি জানি না ইলেকশন কমিশন এখন পর্যন্ত কেন তাদেরকে সরিয়ে সঠিক লোককে সরকারি যারা চাকরি করে তাদেরকে বিএলও দিচ্ছে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ইলেকশন কমিশন অফ বেঙ্গল সব জায়গায় নিয়েছি এটা খুব গুরুত্বপূর্ণ কথা কি পার্টি অফিসে বিএলও বসবে কেন তৃণমূলের পার্টি অফিস সরকারি দলের পার্টি অফিসে যাচ্ছে বিএলও ব্যারাকপুরে বিএলও যারা ব্যারাকপুরে আছে ওই আমার মনে হচ্ছে বাইশ তেইশ নম্বর পার্টি এই ধরনের হয়েছে ওদেরকে ওখানে বসার জন্য প্রেসার দিচ্ছে ও তোতা বলে একটা কনসিডার আছে সেই নিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে ওখানে বছাসা করে তোতা পুরো নাম কি তোতা ভালো নাম আমাদের সাইডে এসডিও আপনার কমপ্লেন জানি এসডিও কাছে কমপ্লেন না দিয়ে এখন ইলেকশন কমিশনকেও পাঠাচ্ছি আমরা বিএল তো বাড়ি বাড়ি যাওয়ার কথা বিএল ওর কাজই হলো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া ফর্মটা ফিল আপ যখন করে লোক জমা করবে তো সেই জমা করার সময় সমস্ত তথ্য দিতে হবে এগারোটা তথ্য মধ্যে যে কোনো একটা তথ্য দিলে হয়ে যাবে সেখানে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে পার্টি অফিসে বসে বিএলও কাজ করতে হবে এমন কি কোনো নি টু যাকে বানানো হয় সে যেতে পারে আর যাচ্ছে কি না যাচ্ছে সেটা তার উপরে আছে কিন্তু আমার মনে হচ্ছে সব জায়গা ওই তৃণমূল একটা সন্ত্রাস সৃষ্টি করার জন্য ঘোরাচ্ছে সব জায়গা বিএলও টুকে না গিয়ে সঠিক তথ্যগুলো দেওয়া কি এই লোকটা মারা গেছে এই লোকটা এখানে থাকে না এটা দিলেই হবে ও তৃণমূলে একটা ভীতি সন্ত্রাস করার চেষ্টা করছে তার জন্য সব জায়গা লোক পাঠিয়ে চমকানো হচ্ছে কালকে শুনেছিলাম ওই এতে বারানগরে ওখানকার তৃণমূলের কোন নেতা একজন ধমক দিয়ে বলছে অঞ্জন পাল কাউন্সিলার কাউন্সিলর আছে কি বিজেপি এলে বেঁধে রাখতে হবে বিজেপি এলে অঞ্জন পালকে বলছি কিন্তু বেঁধে রাখার কালচারটা মনে হচ্ছে তুই ফিট বসবি না যখন বিজেপি বেঁধে দেবে তখন তোর কার নিঃশ্বাস ফেলতে পারবে না এইসব রংবাজি কথা এইসব মস্তানি কথা সময় চলে গেছে তৃণমূলে তৃণমূল সেই সময় আর নেই তো তো একটু আমাদের দলটা একটু ভেজিটেরিয়ান আছে নাহলে কবে এরা দু হাজার এগারো দশ সালে যখন সিপিএমের অবস্থা হয়েছিল সেই হাল হয়ে যেত দলটা একটু ভেজিটেরিয়ান দল বাংলায় এই অত ভেজিটেরিয়ান মানুষ খুব কম আছে তো বাংলা ভেজিটেরিয়ান কারা যারা যাদের সংসারে কেউ থাকে না তারা ভেজিটেরিয়ান হয় যারা মায়েরা দিদিরা যারা সেই পজিশনে পৌঁছে যায় তখন তারা ভেজিটেরিয়ান এখানে বাংলায় আবার ভেজিটেরিয়ানের গল্প করলে তো এই পেয়ে বসছে তিন কী